আমি আজকে বাসায় বিকালের নাস্তার জন্য ম্যাংগো পুডিং বানিয়েছিলাম, তো ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বানিয়েছি। এক একজন এক একভাবে বানায়, আমি কিভাবে বানাইলাম সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এবং ঠান্ডা অবস্থাতেই সব কিছু মিক্সড করে নিব। তো এখানে আমি পাউডার দুধ ইউজ করেছি, যেহেতু আমি মিল্ক বিটা আমার বাসায় ছিল না, তাই আমি পাউডার দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক কাপ মতো চিনি, দিয়ে একটু আমের পিউরি দিয়ে দিয়েছি। আমটাকে আমি আগেই ভালো করে ধুয়ে কুটে পরিষ্কার করে চিপে রস বের করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব এখন আগার আগা পাউডার। আমি এখানে দুই চামচের মতো আগার আগা পাউডার দিয়েছি। দিয়ে এটাকে সব কিছু কিন্তু ঠান্ডা অবস্থাতেই একসাথে মিক্সড করতে হবে। তো মিক্সড করা হয়ে গেলে আমি এখন চুলারটা অন করে দিব। হ্যাঁ, এখন অনবরত নাড়াচাড়া করতে থাকবো, যেহেতু আগার আগার পাউডার দেওয়া হয়েছে, হয় মানে নাড়াচাড়া না করলে জমে যাবে, তাই আমি ভালো করে নেড়ে চেড়ে রাখছি যাতে নিচে তলায় লেগে না যায়। তো আমার নাড়াচাড়া করা শেষ এবং ওটাকে আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি। তো এখানে আমি আমের পিউরি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দিয়েছি একটু আগার আগা পাউডার। দিয়ে এটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ঠান্ডা অবস্থাতেই নেড়ে চেড়ে এখন আমি চুলাটাকে অন করে দিব। অন করে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে মনে হচ্ছিলো বেশি ঘন হয়ে যাচ্ছে। তো আগের দুধের মিশ্রণটা কিন্তু আমি একটা পাত্রে, কাচের পাত্রে ঢেলে রেখেছিলাম। তো এই এই মিশ্রণটা আমি, এই আমের মিশ্রণটা আমি মাঝখানে দিব, এটা মিডলে থাকবে। তো এই মিশ্রণটাও আমার প্রায় হয়েই আসছে, আর সামান্য একটু বলক আসলেই আমি এটাকে নামিয়ে ঢেলে দিব। এই তো দেখেন আমি কিভাবে ঢালছি। আগের মিশ্রণটার উপরে এটা ঢেলে দিচ্ছি। আগের মিশ্রণের যে ভিডিওটা ছিল ওটা আমার স্কিপ হয়ে গেছে, যার জন্য ওটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে। I am so sorry. তো এই যে আমি যেভাবে ঢাললাম ওই মিশ্রণটা আগেরটা ওইভাবেই ঢেলে এখন উপরে এটা দিয়েছি। এখন আমি আবার যে আরেকটা লেয়ার করব দুধের, সেই লেয়ারটার জন্য আমের পিউরি দিয়ে সামান্য একটু চিনি দিয়ে ঠান্ডা অবস্থায় আবার আগার আগার পাউডার দিয়ে দিব দুই চামচের মতো, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো আমি দিচ্ছি, দেখেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার চুলার জালটাকে জ্বালিয়ে দিব। খুবই খুবই মজাদার একটা খাবার এবং খুবই সুস্বাদু এবং খুব অল্প সময়ে হয়ে যায়। সবচেয়ে মজার বিষয় হলো কোনো ঝামেলা নাই, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা যতক্ষণ বলক না আসবে। এই তো মোটামুটি বলক চলে আসছে, বেশিক্ষণ ই করা যাবে না, এটা দুই একটা বলক আসলেই এটাকে ঢেলে দিতে হবে।
এই তো আমার বলক আসা হয়ে গেছে। এখন আমি এটাকে যে আরে আমের মিশ্রণটা এটার উপরে ঢেলে দিব। আমের আমের লেয়ারটা মাঝখানে থাকবে আর দুই পাশে দুধের লেয়ার থাকবে। দেখতে যেরকম অসাধারণ হয়, খেতেও কিন্তু সেই লেভেলের মজা হয়েছিল। আমি অলরেডি যখন বয়েস দিছি এটা আমার খাওয়া হয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। এই তো এখন বের করে নিয়েছি। এটাকে আমি দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এটাকে আমি এখন পিস পিস করে কেটে নিব। এই তো আমার কাটা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam, Shammi ইসলামে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।